যুক্ত ব্যঞ্জনটির আকৃতি এই বিশেষ রূপ পেল কেন? আমার বিশ্বাস আপনার মনেও এই প্রশ্নটি বহুবার উঁকি দিয়েছে, কিন্তু উত্তর খুঁজে পাননি। আজ আলোচনার মাধ্যমে এই উত্তর খোঁজার চেষ্টা করব, এই বিশেষ যুক্ত ব্যঞ্জনটির রূপটি এমন হলো কেন? তবে উত্তর খোঁজার আগে আমাদের এই বিশেষ চেহারার সঙ্গে একটু পরিচিত হয়ে নেওয়া প্রয়োজন। এই বিশেষ যুক্ত ব্যঞ্জনটি দেখলেই আমাদের মনে হয় এই যুক্ত ব্যঞ্জনটি মূর্ধন্য স এবং ইয় নামক ব্যঞ্জনের সমষ্টি। কেননা মূর্ধন্য স তো এখানে পরিষ্কার দেখা যাচ্ছে এই অংশটি, আর এই বিশেষ অংশটি হচ্ছে ইয় নামক বর্ণের এই পিঠের অংশটি। এই অংশটি আর এই অংশটি মিলেই এটি হয়েছে। এটি কিন্তু আমাদের অনেকের বিশ্বাস, মনে প্রাণে এটিই বিশ্বাস করি। কেননা কেউ যদি চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দেয়, কেউ যদি আপনাকে শিখিয়ে না দেয়, তাহলে এটিই আমরা বিশ্বাস করব। কিন্তু এই যে বিশেষ পদ্ধতিতে ভেঙে দেখালাম, এটি কিন্তু ভুল। অর্থাৎ এই যুক্ত ব্যঞ্জনটিকে ভাঙলে এটি এবং এটি পাওয়া যায় না। তাহলে কি পাওয়া যায়? যুক্ত ব্যঞ্জনটিকে ভাঙলে মূর্ধন্য স এবং মূর্ধন্য ন, এই দুটি ব্যঞ্জন পাওয়া যায়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে মূর্ধন্য ন যদি এই যুক্ত ব্যঞ্জনের মধ্যে থাকে, তাহলে এই বর্ণটি এর মধ্যে কোথায়? ঘুরিয়ে প্রশ্ন করি, এই বিশেষ রূপটি কোথা থেকে এলো? মূর্ধন্য ন নামক বর্ণের ভিতর তো এই বিশেষ রূপটি নেই। আমাদের প্রশ্ন, এই রূপটি আমরা কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম? আমরা মূর্ধন্য স এইটুকু নিয়ে তো আমাদের কোনো সংশয় নেই, এই যে এইটুকু নিয়ে আমাদের সংশয় নেই। আমাদের সংশয় এটি কিভাবে এটি হলো। আচ্ছা, এই যে বর্ণটিকে একটু উল্টিয়ে, মানে মিরর ইমেজ করে যদি লেখা হয়, তাহলে এভাবে লেখা হয় না, লেখা যায় না, যায় কিনা? মূর্ধন্য ন বর্ণটিকে একটু পাশ ফিরিয়ে দিন, উল্টে দিন, দিয়ে এভাবে লেখা যায়, যায়। এরকম উদাহরণ আমাদের বাংলায় রয়েছে তো যুক্ত ব্যঞ্জনে। দেখুন না, এই যে হ, হ নামক বর্ণের সঙ্গে যখন দন্ত ন নামক বর্ণটি যুক্ত করা হয়, তখন তো এইভাবে লেখা হয়। তাহলে এটি যদি এভাবে লেখা যায়, তাহলে এই মূর্ধন্য ন নামক বর্ণটিকে মূর্ধন্য স এর পিঠে এভাবে কেন লেখা যাবে না?
লেখা গেল। এবার দেখুন এই বিশেষ রূপের অর্ধেক চলে এলো কিনা, একটু ঢেকে দিন। দেখুন এই মূর্ধন্য ন নামক বর্ণটিকেই কিন্তু দেখতে পাচ্ছেন। তাহলে এই বাকিটুকু কিভাবে এলো? এটুকু বুঝতে গেলে আমাদের মেনে নিতে হবে তখন কিন্তু সব হাতে লেখা হতো, টানা হাতে লেখা হতো, জড়িয়ে জড়িয়ে লেখা হতো, লেখকেরা হাত না তুলে লিখতেন। তাহলে এই যে বিশেষ অংশটি এলো, তার পরবর্তী রূপটা কি হলো? হাত না তুলে তিনি এভাবে চালালেন পেনটিকে, এবার উপরে তুলে দিয়ে পরের বর্ণ লেখার কাজে ব্যস্ত থাকলেন। দেখুন তো, এই মূর্ধন্য ন নামক বর্ণটি থেকে আমরা এই বিশেষ রূপটি পেলাম কিনা। এই যে বিশেষ ব্যাখ্যাটি আমার ভীষণ পছন্দ হয়েছে এবং এটি আমি পেয়েছি ডক্টর বিকাশ মৈত্রের লেখা প্রসঙ্গ বাংলা বর্ণমালা এই ব্যাকরণ বইটিতে। এই আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরে আমি আনন্দ পেলাম। আপনাদের নিজস্ব মতামত থাকলে অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।